মিথ্যা অভিযোগ দিয়ে মব সৃষ্টি করে পাশবিক নির্যাতন চালিয়ে তাকে যে অত্যাচার করা হয়েছে এবং সেই রহিতুদ্দিন সাহেবকে থানায় সুপূর্দ করার পরে থানার যে রেসপন্সিবিলিটি হওয়ার কথা ছিল সেইটা আমরা দক্ষ করিনি পাশাপাশি একটা অসুস্থ মানুষকে তার নির্যাতনের পরিপ্রেক্ষিতে যাতে চিকিৎসা দরকার সেই ব্যবস্থাপনার পর্যন্ত আমরা দেখিনি সেই জন্য আমরা রহিস যারা পাশবিক নির্যাতন চালিয়ে এভাবে অমানবিক আচরণ করেছে পূর্ব পরিকল্পিত ভাবে যাকে হত্যা করেছে সেই জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং পাশাপাশি আমাদের কেন্দ্রীয় ভাবে সারা বাংলাদেশে তার প্রতিবাদ চলছে এবং চলবে এবং আমাদের একটাই দাবি যে কেবাকারা তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করলো সেই মিথ্যা অভিযোগের পরিপ্রেক্ষিতে আমার ভাই রোহিত তারা গ্রেফতার করলো অথচ মিথ্যা অভিযোগ দিয়ে পাশবিক নির্যাতনের যে চিত্র ফেসবুকে দৃশ্যমান তারা প্রকাশ্য তাকে এভাবে আঘাত করে একেবারে আঘাত করে দিনের বেলা হত্যা করে ফেললো সেই হত্যাকারীদেরকে প্রশাসন কেন এখনো গ্রেফতার করছে না এবং আমরা তীব্রভাবে আমরা প্রকাশ্যে দিবালোকের ন্যায় বলতে চাই যে যেভাবে এই বাংলাদেশে মব সৃষ্টির মাধ্যমে এই দেশে খুনের রাজ্য কায়েম হচ্ছে আমরা এমন বাংলাদেশ চাইনি সেজন্য আমি আমি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় থেকে শুরু করে ধর্ম উপদেষ্টা পর্যন্ত তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি অনতি বিলম্বে প্রশাসনের উর্ধ্বতন কর্মকর্তার সাথে ইমার্জেন্সি ইমার্জেন্সি নোটিশে আমার ভাই রয়েছে উদ্দিনকে যারা হত্যা করেছে সেই আসামিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয় এই আন্দোলন তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে এবং আপনাকে এও বলে দিচ্ছি একজন মসজিদের ইমাম যদি এই সমস্ত মব সৃষ্টিকারীদের হাত থেকে রক্ষা না পায় একজন ইমামকে রোহিত সুদ্দিনকে যেভাবে হত্যা করেছে সেই ব্যথা শুধুমাত্র রোহিত উদ্দিনের শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজনের পাচ্ছে না সারা বাংলাদেশের আপামর সমস্ত ইমামগণ সমস্ত আলেমগণ আপামর দেশ এবং প্রবাসের সকল মানুষ মর্মাহত হয়েছে আমার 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 মনে হচ্ছে এত বড় দৃশ্যমান হত্যাকাণ্ড যদি এইভাবে চোখের বলকে আড়াল করে দেওয়া হয় তাহলে আমার মনে হচ্ছে এই বাংলাদেশ আর বাংলাদেশ নেই এখানে মনে হয় যে দেশে মানুষের নিরাপত্তা প্রশাসন নিশ্চিত না করবে সেই দেশের মানুষ আগামীর ভবিষ্যৎ শুধু মানুষ নয় অন্ধকারের দিকে হবে। যারা আলে সুনতুল জামাতের আকিদাটা পছন্দ করে নেই তারাই তারপর নিয়োগের পথ থেকে পরিকল্পিত ভাবে ওনার পিছনে বিভিন্ন কথা বিভিন্ন কথা রটাইছেন রটার পরে ওনাকে আমরা তোমার ছাব্বিশ তারিখ আমরা যখন প্রেস ক্লাবের মধ্যে সমাবেশ করি সমাবেশ থেকে যখন আসলো সারা বাংলাদেশ আহলে সুন জামাতের উলাম আমার সাহেবকে একটা প্ল্যাটফর্ম তৈরি করলো সারা বাংলাদেশের মধ্যে পার্সেন্ট সুন্নি জনতা যখন জেগে উঠলো তখন রহিসুদ্দিন সাহেবকে সাতটা বাজে ওই কুচক্রি মহলরা ওরা কিছু মুসল্লিরা ওখান থেকে ওনাকে ডেকে আনা হলো আনার পরে ওনাকে শুরু করে দিলেন এরপরে মারধর করলেন ওনাকে ব্ল্যাকমেল করলেন গাছের সাথে বেঁধে রাখলেন জুতা মালায় দিয়ে ওনাকে টসারি নির্যাতন করলেন তারপর থানা হেফাজত করা হলো থানা হেফাজতের মধ্যে আমরা দেখেছি পুলিশ বাহিনীর কাছে উনি বাড়ি চাচ্ছিলেন পানি দেয় আমরা আর প্রতিবাদ সমাবেশ করে বাংলাদেশটাকে অচল করে দিব